আসসালামু আলাইকুম, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। প্রিয় শরীর, আজকের সাদাকায়নে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি গত ২১শে মে বিশ্ব মেডিটেশন দিবসে ভোর ৬টায় দেশের বিভিন্ন স্থানে আয়োজিত ধ্যান সমাবেশে অংশগ্রহণকারী হাজার হাজার ধ্যানীকে। সমাবেশে বিভিন্ন বয়সের ধ্যানীদের স্বতঃস্ফূর্ত মৌনতা মুগ্ধ করে কৌতূহলী জনতাকে। কোয়ান্টাম ঘরে ঘরে, মেডিটেশন ঘরে ঘরে ভাবনায় এনে দেয় এক নতুন জোয়ার। ধ্যান চর্চার চতুর্থ দশকে মেডিটেশন এখন শুধু শিক্ষা ও স্বাস্থ্যসেবারই অনুষঙ্গ নয়, ধ্যান এখন পরিণত হচ্ছে আমাদের সংস্কৃতির অংশে, সায়েন্টিফিক লাইফস্টাইলের অংশে। এই স্বতঃস্ফূর্ত সমাবেশ থেকে ধ্যানীরা এক নতুন প্রত্যয় তাদের অন্তরে লালন করছেন: ভালো ভাবব, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। এজন্য সবার প্রতি আবারও অভিনন্দন। আসুন না সবাই একসাথে বলি, ভালো ভাবব, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। আবার বলি, ভালো ভাবব, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। প্রিয় শরীদ, আপনারা জানেন গত ৩১শে মে ছিল বিশ্ব তামাক মুক্ত দিবস বা তামাক বর্জন দিবস। দিবসটি সাড়ম্বরে পালন করা হলেও দিবসের বাণী সব ধরনের তামাকই ক্ষতিকর, এর কোনো প্রভাব আমাদের জীবনে পড়েছে বলে মনে হয় না। কারণ সিগারেট কোম্পানিগুলোর মুনাফার হার যেমন বাড়ছে, তেমনি বাড়ছে তামাক চাষের জমির পরিমাণ। জনস্বাস্থ্য ও পরিবেশের ওপর পড়ছে এর ব্যাপক ক্ষতিকর প্রভাব। বাংলাদেশে এখন ১.৫ কোটি মানুষ সিগারেট খান, বিড়ি খান ৫৩ লক্ষ মানুষ, জর্দা, সাদা পাতা, গুল, নস্যি, খুইনি, পান মশলা সেবন করেন ২ কোটি ২০ লক্ষ মানুষ। ধোঁয়াবিহীন তামাক পণ্য ব্যবহারে বাংলাদেশের অবস্থান এখন বিশ্বে দ্বিতীয়।
তামাক আসলে স্বাস্থ্যগত ক্ষতির দিক থেকে কোনো মাদকের চেয়ে কম নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে ক্ষতি অনেক বেশি। ফলে তামাকজনিত রোগে প্রতিদিন প্রাণ হারাচ্ছে ৪৫০ মানুষ। বছরে মারা যাচ্ছে ১,৬১,০০০ মানুষ। তামাকজনিত কারণে গলা, মুখ, মাড়ি, ফুসফুসের ক্যান্সার সহ জটিল রোগে আক্রান্ত ৭০ লাখ মানুষ। প্রতি ৫টি মৃত্যুর একটির কারণ হচ্ছে তামাক। প্রিয় সুহৃদ, ধর্মে সব ধরনের মাদককেই নিষিদ্ধ করা হয়েছে। তাই একজন ধর্মাচারী মানুষের সিগারেট, তামাক, সাদা পাতা, জর্দা, পানপরাগ, পান মশলা ইত্যাদি খাওয়া থেকে স্বতঃস্ফূর্তভাবেই বিরত থাকা উচিত, ধর্মীয় কারণেই বিরত থাকা উচিত, কারণ এগুলো তাকে ধীরে ধীরে যন্ত্রণাদায়ক মৃত্যুর পথে ঠেলে দেয়। প্রিয় সুহৃদ, সচেতন মানুষ হিসেবে আমাদেরকেই তামাক, ভেপিং সহ সব ধরনের মাদক বর্জনে সবাইকে অনুপ্রাণিত করতে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। প্রিয় সুহৃদ, আগামী ১৪ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। বাংলাদেশে স্বেচ্ছা রক্তদানকে জনপ্রিয় করার ক্ষেত্রে কোয়ান্টাম ফাউন্ডেশন উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। ২০০০ সালে শুরু করে আজ ২৫ বছরে পা রেখেছে আমাদের স্বেচ্ছা রক্তদান কার্যক্রম। ২৫ বছরে ফাউন্ডেশন ১৬,২০,০০০ ইউনিট রক্ত ও রক্ত উপাদান গ্রহীতাদের কাছে সরবরাহ করে দেশের চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আর এটা সম্ভব হয়েছে ৫,০৬,১৫২ জন রক্তদাতার নিঃস্বার্থ দানে। এদের মধ্যে তিনবার রক্ত দিয়ে আজীবন রক্তদানের প্রত্যয় ব্যক্ত করেছেন ৫৮,০৭৪ জন। ১০ বার রক্ত দিয়েছেন ১২,০৩৭ জন রক্তদাতা। ২৫ বার রক্ত দিয়েছেন ২,৬৫৫ জন রক্তদাতা। আর ৫০ বার রক্ত দিয়েছেন ১১৬ জন রক্তদাতা। ফলে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় ব্লাড ডোনার পুল। মানব জীবন রক্ষার্থে নিঃস্বার্থে রক্তদানকারী এই রক্তবীরদের প্রতি ফাউন্ডেশনের তরফ থেকে, রক্তগ্রহীতাদের তরফ থেকে আমরা গভীর গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তাদের সম্মানার্থে আমরা আয়োজন করেছি ১২ই জুন আইডিবি মিলনায়তন কাকরাইলে রক্তদাতা ও গ্রহীতার এক মিলন মেলা। বিশ্ব রক্তদাতা দিবস পালনে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে ১২, ১৩ ও ১৪ই জুন ৩ দিন ব্যাপী বিশেষ অনুষ্ঠানমালা। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে রক্তদানের সাথে জড়িত সকল পর্যায়ের দরদি মানুষের জন্য থাকছে আন্তরিক শুভকামনা ও কৃতজ্ঞতা। আর তরুণদের প্রতি উদাত্ত আহ্বান থাকছে রক্তদানের। আপনার ১৯তম জন্মদিন স্মরণীয় হয়ে থাকুক প্রথম রক্তদানে। প্রিয় সুহৃদ, আপনিও সারা বছর বালা মুসিবত ও রোগ শোক থেকে নাজাত লাভের নিয়তে জন্মদিনে রক্তদান করুন। এটি নিঃসন্দেহে আপনার জন্মদিনকে মহিমান্বিত করবে। প্রিয় সুহৃদ, কোরবানির ঈদ সমাগত। আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের বিশেষ শুভেচ্ছা। এবারের ঈদ আমাদের সামনে বাস্তবে এনে দিয়েছে এক নতুন সুযোগ, কোরবানির মাংসের সামাজিকায়ন। সূরা হজের ৩৬ আয়াতে আল্লাহ বলেন, কোরবানির পশুকে আল্লাহ তার মহিমার প্রতীক করেছেন, তোমাদের জন্যে এতে রয়েছে বিপুল কল্যাণ। অতএব এগুলোকে সারিবদ্ধভাবে বাঁধা অবস্থায় এদের জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করো। এরপর এরা যখন জমিনে লুটিয়ে পড়ে তখন তা থেকে মাংস সংগ্রহ করে তোমরা খাও এবং কেউ চাক না চাক সবাইকে খাওয়াও। প্রিয় সুহৃদ, আল্লাহর এই হুকুম পালনের প্রথম সুযোগ পাই এখন থেকে ২২ বছর আগে ২০০২ সালে। কোরবানির ঈদের ছুটি ঈদ করার জন্যে লামা গিয়েছি। এখন তো গাড়ি সেন্টারের ভেতর ঢুকে যায়, তখন ৫-৭ কখনো ১০ কিলোমিটার হাঁটা ছাড়া উপায় ছিল না। দুর্গম এলাকা, পাহাড়ে পাহাড় আরও দুর্গম। ভাবলাম এসেছি যখন পাহাড়ের মানুষদেরও আমাদের সাথে মাংস খাওয়ার দাওয়াত দেই। ঈদের দিন সব বয়সের নারী পুরুষ শিশুরা এসে উপস্থিত। তাদের চোখে মুখে আনন্দ, ইচ্ছে মতো পেট পুড়ে মাংস খাওয়া যাবে। তরুণ ও বয়স্কদের বুকে জড়িয়ে কোলাকুলি করলাম। অনেকেই তখন সংকুচিত বিহ্বল, মমতার পরশ পেয়ে কয়েকজন কেঁদে ফেলল।
আমি নিজেও বিস্মিত হলাম, ঘটনা কি জানতে চাইলাম। টুকরো টুকরো কথা শুনে বুঝলাম তারা বিস্মিত। আমি তাদের বুকে জড়িয়ে ধরেছি। এর আগে কোনো কোম্পানি কখনো তাদের কাছে টেনে নেয়নি। তাদের বললাম, আমরা কোনো মালিক বা কোম্পানি নই, আমরা ধ্যানী, আমরা সেবক। ধ্যান ও সেবা করার জন্যে এই দুর্গম পাহাড়ে এসেছি। তখন ওই পাহাড়ের আর্থসামাজিক অবস্থা ছিল, অধিকাংশ মানুষ বছরেও একবার গরুর মাংস খাওয়ার সুযোগ পেত না। ওই দিন একজন আধা বয়সী মানুষের কথায় আমার চোখেই পানি চলে এসেছিল, যখন তিনি বললেন জীবনে প্রথমবার তিনি গরুর মাংস খেলেন। সেদিন চোখে পানি এলেও অন্তরে শান্তি পেয়েছিলাম এই ভেবে যে একজন মানুষকে তো জীবনে প্রথমবার তৃপ্তি সহকারে মাংস খাবার আনন্দ দিতে পেরেছি। প্রিয় সুহৃদ, লামায় কোরবানির সামাজিকায়ন সেই শুরু। তারপর প্রতি বছর কোরবানিতে অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে শুরু করল। দেশ বিদেশ থেকে গ্র্যাজুয়েট, মাস্টার ও শুভানুধ্যায়ীরা তাদের নামে এক ভাগ দুই ভাগ করে ৭ ভাগ পর্যন্ত টাকা পাঠাতে লাগলেন। কোরবানির পশুর সংখ্যা বাড়তে লাগল। আমাদের কোয়ান্টিয়ার আর্ডেন্টিয়ারদের দক্ষতাও বাড়তে লাগল। আমরা তখন বুঝতে পারলাম চাক না চাক সবাইকে খাওয়াও শব্দের অর্থ। অনেক ঘরে আমরা টোকেন দিয়ে এসেছি, কিন্তু তারা সংকোচে মাংস নিতে আসেননি। আমরা পরে তাদের ঘরে পৌঁছানোর ব্যবস্থা করেছি। প্রিয় সুহৃদ, লামায় কোরবানির সামাজিকায়ন বিকশিত পূর্ণাঙ্গ রূপ ধারণ করে ২০১০ সালে ডিসেম্বরে। কোরবানিতে নাম দেন ১২০৬ জন সদস্য ও শুভানুধ্যায়ী। কোরবানির জন্য পশু সংগ্রহ করা হয় ১৮৬টি, ১৬৫টি গরু, ৫টি মহিষা গয়াল, ১৬টি ভেড়া। ৩৫০ জন কোয়ান্টিয়ার ১৬টি টিমে বিভক্ত হয়ে কাজ শুরু করেন সকাল ৭:৩০টায়। প্রতি ঘন্টায় ২৬টি করে গরু প্রসেসিং করা হয়। প্রসেসিং প্যাকেজিং শেষ হয় দুপুর ২টো ৫০ মিনিটে। এরপর শুরু হয় বিতরণ। ৮,৫৪৯টি পরিবারের মাঝে ১৭,২৬৭ কেজি মাংস বিতরণ করা হয়। বিকেল ৪টা ১০ মিনিটের মধ্যে বিতরণ শেষ হয়। সরই ইউনিয়নের প্রতিটি পরিবারে পৌঁছে যায় কোরবানির মাংস। এরপর নতুন বাস্তবতার আলোকে লামায় কোরবানিকে সীমিত আকারে নিয়ে এলাম।
প্রিয় শরীদ, সূরা হজের ৩৬ আয়াতের শুরুতে আল্লাহ বলেছেন, কোরবানির পশুকে আল্লাহ তার মহিমার প্রতীক করেছেন, তোমাদের জন্যে এতে রয়েছে বিপুল কল্যাণ। এর মর্মার্থ পরিষ্কার হল কোয়ান্টামের চারপাশের অবস্থা দেখে। সেখানে আর্থসামাজিক অবস্থায় এলো ব্যাপক রূপান্তর। যে পাড়াগুলোয় কেউ কখনো কোরবানি দেয়নি, সে পাড়াগুলোয় কোরবানির গরু জবাই শুরু হলো। যে ঘরগুলো ছিল ছনের, সেগুলো রূপান্তরিত হতে থাকল সেমি পাকা ঘরে। দিন মজুরের কাজে যোগ দিতে থাকল বাইরে থেকে আসা মানুষ। আসলে সমাজের প্রতিটি মানুষকে নির্মল আনন্দে একাত্ম করতে পারলে পুরো সমাজের উপরই পরম করুণাময়ের করুণায় বিপুল কল্যাণ নেমে আসে, নেমে আসে প্রাচুর্য। প্রিয় শরীদ, কোরবানির কল্যাণকে নিশ্চিত করার জন্য প্রয়োজন দেশব্যাপী কোরবানির সামাজিকায়ন। এই প্রয়োজন পূরণের লক্ষ্যেই ফাউন্ডেশনের বর্তমান আয়োজন। লামায় যেভাবে দিয়েছেন এই একই পদ্ধতিতে আগে থেকেই কোরবানির জন্যে আপনার নাম ও টাকা কেন্দ্রে পাঠিয়ে দিন। এক বা একাধিক নাম পাঠাতে পারেন। যত আগে টাকা পাঠাবেন তত ভালোভাবে কোরবানির পশু সংগ্রহ করা যাবে। টাকা পাঠানোর জন্যে কোয়ান্টাম গ্র্যাজুয়েট বা মাস্টার না হলেও কোনো অসুবিধা নেই। যে কোনো শুভানুধ্যায়ী যিনি চান তার কোরবানির মাংস চাক না চাক সবাই খাক, তিনি কোরবানির জন্যে নাম ও টাকা পাঠাতে পারেন। আপনি নাম ও টাকা পাঠানোর পর বাকি ব্যবস্থা ফাউন্ডেশন করবে। তাছাড়া এই মহতি কাজে এবার আপনি নিজে কোরবানি দিয়ে এক ভাগ নিজ পরিবারের জন্য রেখে বাকি দুই ভাগ বা দুই ভাগ থেকে যে কোনো পরিমাণ মাংস ফাউন্ডেশনের সেন্টার, শাখা, সেলে পৌঁছে দিতে পারেন। কোয়ান্টিয়াররা এই মাংস তবারক হিসেবে, তোহফা হিসেবে যারা এবার যে কোনো কারণে কোরবানি দেননি তাদের ঘরে পৌঁছে দেবে। প্রিয় সুহৃদ, কোরবানির এই সামাজিকায়ন প্রতিটি ঘরে কোরবানির আনন্দ ছড়িয়ে দেওয়ার এক মহৎ মানবিক ও আত্মিক উদ্যোগ। আমরা ক্ষুদ্র সামর্থ্য নিয়ে প্রথমবারের মতো দেশব্যাপী এই উদ্যোগ নিচ্ছি এবং তা করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে, তার ক্ষমা ও কল্যাণের প্রত্যাশায়। তাই সেদিন দূরে নয় যেদিন সারা দেশে অনেক সংগঠন, অনেক মহানুভব ব্যক্তি এই উদ্যোগে শরিক হবেন। এমন একদিন আসবে যখন অভাবী ধনী নির্বিশেষে বাংলার প্রতিটি ঘরে কোরবানির আনন্দ পৌঁছে যাবে। আর পরম করুণাময়ের রহমতে আমাদের আর্থসামাজিক অবস্থায় আসবে আরেকটি বিশাল পরিবর্তন। প্রতিটি ঈদ হোক সার্বজনীন আনন্দের উৎস। প্রিয় সুহৃদ, ভালো থাকুন, ভালোর সাথে থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক।